বাংলাদেশ তো বটেই, উন্নয়নশীল বিশ্বের সার্বিক অর্থনৈতিক উন্নয়নের একটি বড় অংশ জুড়ে থাকে অভিবাসীদের অবদান। তাদের শ্রম আর মেধার মাধ্যমেই পূর্ণতা পায় সার্বিক অর্থনৈতিক উন্নয়ন। বিশ্বজুড়ে নিরাপদ অভিবাসন নিশ্চিতে বাংলাদেশে শুরু হলো নবম আন্তর্জাতিক অভিবাসন সম্মেলন। 3 দিনব্যাপী এবারের সম্মেলনে 125টি দেশ ও 30টি আন্তর্জাতিক সংস্থার ৫.৫ শতাধিক প্রতিনিধি ছাড়াও যোগ দিয়েছেন বিভিন্ন দেশের 25 জন মন্ত্রী।
We begin today's inaugural ceremony remembering
উদ্বোধনী বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, একজন অভিবাসী শুধু একজন শ্রমিকই নন, বরং তাদের উদ্ভাবনী শক্তি আর শ্রমে রূপ পায় সার্বিক অর্থনীতির বিষয়টি।
বৈচিত্র্যময় এবং এই সংযুক্ত বিশ্বে অভিবাসন অবশ্যম্ভাবী এবং অপরিহার্য। অভিবাসী সহ মানুষে মানুষের সহমর্মিতার জন্য বৈচিত্র্যের যে কল্যাণ, তা সকল সমাজকেই অনুধাবন করতে হবে। অভিবাসনকে টেকসই উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ অনুঘটক হিসেবে স্বীকৃতি দিয়েছে। এসব বাস্তবায়নের জন্য আমাদের স্বার্থের কেন্দ্রমুখীনতাকে চিহ্নিত করতে হবে।
টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে বিশ্ব নেতাদের যে ঐক্যবদ্ধতা, তা কেবল অভিবাসনের মাধ্যমেই অর্জন সম্ভব বলে জানান শেখ হাসিনা।
আমরা কিভাবে মানুষের চলাফেরা আরো নিরাপদ, নিয়মিত ও সুশৃঙ্খল করতে পারি, পাশাপাশি নিশ্চিত করা প্রয়োজন যে একজন ব্যক্তি যেন তার ইচ্ছানুযায়ী চলাফেরা করতে পারেন। প্রতিটি অভিবাসী যেন মর্যাদা এবং নিরাপদে চলাফেরা ও কাজ করতে পারেন। তাদের অবস্থা নির্বিশেষে যে কোনো পরিস্থিতিতে তাদের অধিকার যাতে সুরক্ষা পায় সে ব্যবস্থাও করতে হবে। অভিবাসন আর কোনোভাবেই আমাদের এবং তাদের মধ্যকার বিষয় নয়, এটা সব মানুষের এবং সব রাষ্ট্রের সমৃদ্ধি ও কল্যাণ সম্পর্কিত বিষয় হিসেবে গণ্য হচ্ছে।
Global Forum on Migration and ডেভেলপমেন্টের সভাপতি পদে বাংলাদেশকে সমর্থন দেওয়ায় সহযোগীদের ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সভাপতি পদে বাংলাদেশকে সমর্থন জানানোর জন্য আমি আমাদের সকল বন্ধু ও সহযোগীদের আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
fighters.